আন্দোলন নামলেন না?
আজকে প্রথম না, এটা তো অনেক দিন ধরে একটা আন্দোলন, অনেক দিনের একটা হচ্ছে মানে প্রসেস, কিন্তু আজকে আমরা বাধ্য হয়েছি because 99 বার কোর্টের রিট নাকি পিছায়, এটা কি কোনো যৌক্তিক কথা বা যৌক্তিক সিদ্ধান্ত? আমরা সেদিন হচ্ছে হাইকোর্টে গেলাম, কিন্তু সেখানে শুনানি কি হলো? 12ই মার্চে হচ্ছে আমাদের সিদ্ধান্ত জানানো হবে। কেন কেন বারবার পেছানো হচ্ছে? এখানে পেছানোর কারণটা কি? যৌক্তিক দাবিটা কি? এটাই তো আমি বুঝতে পারছি না, আমরা কেউই বুঝতে পারছি না। আপনারা দেশের নাগরিক, আমরা দেশের নাগরিক, আমরা দেশের নাগরিকদের ভালো চাই, আপনারাও ভালো চান, কিন্তু এইটুকু কমন সেন্স কেন নেই? যেটা কোয়ালিফিকেশন, মানে কোয়ালিফাইড যারা, তারা সেবা দিলে একটা মানুষ সুস্থ হবে, এই জিনিসটা আপনাদের কেন মাথায় নেই? কেন তাদের দ্বারা সেবা প্রাপ্ত হয়? তারা যে হচ্ছে সেবাটা দেয়, সেবা দেওয়ার পরে রোগীর অবস্থা কিন্তু খারাপ হয়ে যায়, সে খারাপ অবস্থা নিয়ে তারা আবার হাসপাতাল বা সরকারি হাসপাতালে অ্যাডমিট হয়, তখন তো আর আমাদের হাতে করার কিছু থাকে না। তখন কি নিউজ হয়? আপনারাই লিখেন, ভুল চিকিৎসায়, মানে ডাক্তারের ভুল চিকিৎসায় রোগীর মৃত্যু। কিন্তু আদতে তো সেটা নয়। তারা তাদের থেকে প্রসেসিং হয়ে অনেক দিন পর তাদের থেকে ভুয়া চিকিৎসা নিয়ে তাদের রোগের বাসা টাসা বানিয়ে তারপর আমাদের কাছে আসে। আসার পরে হচ্ছে শেষ মুহূর্তে যখন কিছুই করার থাকে না, তখন আমাদের দোষটা হয়ে যায়। কিন্তু আমরা তো আপ্রাণ চেষ্টা করি, তারপর সেটা একটা আমাদের জন্য কনসার্নের বিষয়, তাই নয় কি?
কি নাম আপনার?
আমার নাম শামসুল। আমি স্যার।